আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে অ্যালার্ট। দেখতে পাচ্ছেন ট্যাবলেট, এটা হচ্ছে জেনেরিক হচ্ছে এটা cetirizine dihydrochloride B P ten M G. এটা বাজারজাত করতে হচ্ছে বা ম্যানুফ্যাকচার হচ্ছে ম্যানুফ্যাকচারার প্রিমিয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এদের আপনার লোকেশন হচ্ছে সোনাপুর, নোয়াখালী। তো এটা মোটামুটি একটা ভালো মানের ওষুধ, যাদের অ্যালার্জি, চুলকানি বা হাঁচি কাশি আছে তারা সচরাচর অ্যালার্টলের সাথে পরিচিত, কিন্তু অ্যালার্ট এটা আমরা অনেকে চিনি না বা জানি না। যারা একটু গ্রামের সাইডে বা মফস্বল এরিয়াতে থাকে তারা এই ওষুধটা সম্পর্কে ম্যাক্সিমাম লোকই জানে। এটা অনেক উন্নত মানের এবং ভালো মানের ওষুধ। অনেকে আমরা এটাকে নেগলেক্ট করি। এটা বাজারজাত করতেছে প্রিমিয়ার কোম্পানি। এটার জেনেরিক হচ্ছে সিট্রিজিন ড্রাই হাইড্রোক্লোরাইড। এটা কিন্তু অনেক নামে পাওয়া যায়, যেমন স্কোয়ারের হচ্ছে অ্যালাট্রল। এটা সচরাচর আমরা বাচ্চাদেরকে সিরাপ দিই, বড়রা অ্যালাট্রল ট্যাবলেট খায়। তো স্কোয়ারের আছে, তারপর হচ্ছে বেক্সিমকোর আছে, তারপর হচ্ছে অপসোনিনের আছে। অপসিনের অপসোনিনের সম্ভবত নাম হচ্ছে অ্যালার অ্যালার্ট বা এরকম টাইপের কিছু একটা নাম, আমার নামটা মনে আসতেছে না। বা আরেকটা হচ্ছে সিটিজেড, বিভিন্ন কোম্পানির নামে বাজারজাত হয়ে থাকে, কিন্তু জেনেরিক একই সিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড। এটার পার প্যাকেট হচ্ছে আড়াইশো টাকা গায়ে রেট, কিন্তু পাতা বিশ টাকা করে বিক্রি হয়। আর যদি আপনি হোলসেল নিতে চান পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা ঠান্ডা কাশি হাঁচির জন্য খুব ভালো মানের ওষুধ। এটা আপনারা নিতে পারেন, ঘরে রাখে দিতে রেখে দিতে পারেন। এই যে এটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। আর হোলসেল নিতে গেলে যারা ব্যবসা করতে চান বা ব্যবসা উদ্যোক্তা হতে চান ব্যবসার জন্য, তারা দশ বিশ পনেরো প্যাকেট নিলে পঞ্চান্ন থেকে ষাট টাকা রাখতে পারে স্থান ভেদে। তো এটা খাওয়ার নিয়ম হচ্ছে, সচরাচর যেহেতু এটা একটা সিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড, এটা ঘুম আসতে পারে। সচরাচর আমরা যারা ফার্মাসিস্ট আছি তারা বেশিরভাগ রাত্রে দিই, যেন রাত্রে ঘুমটা হলে অ্যালার্জিরও কাজ হবে, ঘুমেরও কাজ হবে, সকাল যেন সে কাজে দিতে পারে। সচরাচর রাতেই দিই। আর গৃহিণীদেরকে সকাল বিকাল দেওয়া যেতে পারে। এটা হচ্ছে অসুখের ভিন্নতা অনুযায়ী এবং তার চাহিদা অনুযায়ী এটা দেওয়া হতে পারে। তো আর সাধারণত তিন বেলা দেওয়া হয় না, এক বেলা বা দুই বেলা দেওয়া হয়, সচরাচর রাতে দেওয়া হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।